চব্বিশশো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি জাজিরার পালের চর বাজার থেকে। আর এখন সময় হচ্ছে দুপুর 2টা। আর দুপুর 2টা বাজতে জেলেরা তাদের ধরা মাছগুলো পালের চর বাজারে নিয়ে আসেন ডাকের মাধ্যমে বিক্রি করার জন্য। চলুন তাহলে দেখে আসা যাক আজকে কি কি মাছ আসলো আর কেমন দরদামে নিলাম হচ্ছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
7000 কয় 7000 টাকা, 7000 কয় 7000 টাকা, 7000 কয় 7000 কয় 7000 কয় 7100 কয় 100 টাকা, 7200 কয় 7200 কয় 200 টাকা, 7200 কয় 400 কয় 500 কয় 500 কয় 500 কয় 500 কয় 500 কয় 600 কয় 600 কয় 600 কয় 600 কয় 700 কয় 7700 কয় 700 800 কয় 800 কয় 800 কয় 800 কয় 800 কয় 900 টাকা, 7900 কয় 900 কয় 7900 কয় 8000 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 কয় দাম করবা 8000 8000 100 টাকা 8100 টাকা 8100 8200 টাকা 8200 টাকা 8300 টাকা 8300 টাকা 8300 8400 টাকা 8400 টান দাও আর 8400।
মাছ দাম কিন্তু আইর মাসে বাইরে গেছে গা, বুঝছো না বেশি। আইর মাছ ঠিক আছে।
1500 কয় 1500 টাকা 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 2100 কয় 2100 কয় 2200 কয় 2200 কয় 2200 2300 কয় 2300 কয় 2300 কয় 2400 কয় 2400 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2600 কয় 2600 কয় 2700 কয় 250 কয় 250 কয় 250 কয় 300 কয় 2900 3000 কয় 3000 কয় 3100 কয় 3100 কয় 3100 কয় 3100 কয় 3100 কয় কইবা 3150 টাকা 3150 টাকা 3200 কয় 3200 হাজারে 3200 কয় 3200 কয় 3300 কয় 3300 কয় 3300 কয় টান দাও।
2000 কন। 3000 কন।
কত উঠলো কাতলা? 3300। আর 800 টাকা ডাক কিনবে। কি দাও, 200 টাকা দাও, দাও।
200 কয় 200 টাকা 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 220 টাকা 250 টাকা 250 কয় 250 কয় 50 টাকা 260 টাকা 260 60 টাকা 260 60 70 টাকা
20 টাকা কম।
টান দিয়ে 200 টাকা ভোড়া লাগায়।
280 80 টাকা টান দে।
1800 কম।
1800 কয় 2000 কয় 2000 1800 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2100 কয় 2100 2200
ঝল্লো হেডে বোনা কান বড়
22 22 22 22।
কয় 2200 কয় 2200 কয় 2300 কয় 2300 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 25 2600 কয় 2600 কয় 2600 কয় 2600 কয় 2600 কয় 2600 কয় 2600 আর রহমান 2600 রহমান
হ্যাঁ 2500 লাও। দাও জামাই দাও।
আমার দিকে দিও। এই রহমান
বাইর বেচা শেষ।
2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 কয়, 2000, 100 কয়, 100 কয়, 2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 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 কয়, 2350 টাকা, 2300, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2500 কয়, 2500 কয়, বলবা?
এটা ঠিক আছে না?
2500।
এ সালাম তাড়াতাড়ি না, এ সালাম।